আসসালামু আলাইকুম, System Academic Care পক্ষ থেকে জানাই আন্তরিক সালাম ও শুভেচ্ছা। আমি শুরু করব ষষ্ঠ শ্রেণীর গণিত 2025 সাল নতুন বই অধ্যায় 1 একের 2 নাম্বার কোশ্চেন, ঘ নাম্বার কোশ্চেনটি দুইয়ের নিচের সংখ্যাগুলোকে কথায় লিখো। দেখেন, সংখ্যাগুলোকে কথা লিখতে গেলে আপনাকে কমা বসাইতে হবে, তাহলে এটা ইজি হয়ে যাবে। কমা বসানোর নিয়মটা হলো প্রথম বসে তিনটা, পরের দুইটা, পরের দুইটা করে। তাহলে আমরা প্রথমটি করি, কি লেখা আছে? 50 8 7 7 2 0 3। কমাটা বসে প্রথম তিনটা, পরের দুইটা, পরের দুইটা। এখন কাউন্ট করেন কি হচ্ছে, এখান একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি। তাহলে কথা লিখতে বলছে 5 কোটি 5 কোটি 77 লক্ষ। যে এটা হলো কোটির ঘর, এটা কোটি শেষ, লক্ষর ঘর 8 লক্ষ। তাহলে 5 কোটি 8, 5 কোটি 8 লক্ষ, এটা 77,000, পরে 3 হাজার 3। পরেরটি 9 4 3 0 9 4 3 0 9 7 99। প্রথম বসে তিনটা, পরে দুইটা, প্রথম তিনটা, পরে দুইটা, এখান থেকে তিনটা, পরে দুইটা, পরে আবার দুইটা, তিনটা, দুইটা, দুইটা, এরপরে কিন্তু আবার তিনটা। তাহলে এটা এক গণিত কাউন্ট করেন, এটা শতকের ঘর, এটা হাজার, এটা লক্ষ, এটা কোটি, 9 কোটি, 9 কোটি। তাহলে এখান থেকে পড়াটা কি, এটুকু হলো 43 লক্ষ, 9 কোটি 43, 9 কোটি 43 লক্ষ 9 হাজার, 9 কোটি 43 লক্ষ 9,799। পরেরটি 8 9 8 3 9 2 0 7 6 5। সমাধান তিনটা পরে, প্রথম তিনটা, পরে দুইটা, পরে দুইটা। 8 কোটি 39 লক্ষ, এটা কোটি লক্ষ হাজার শতক। তাহলে 8 কোটি 39 লক্ষ, 40 লক্ষ, 8 কোটি 39 লক্ষ, হাজারে ঘরে কিছু নাই, 765। তাহলে দশমিক পরে মানে কমা বসে প্রথম তিনটা, পরে দুইটা দুইটা। এখানে শতক পরে হাজার পরে লক্ষ পরে কোটি, একক দশক শতক অযুত, একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত কোটি, তিনটা পরে দুইটা পরে দুইটা পরে তিনটা বসে। এখানে 8 কোটি, লক্ষের ঘরে জোড়া লক্ষ 39 লক্ষ, হাজার কিছু নাই 765। এগুলো আমাদের অধ্যায় 2025 সাল অধ্যায় 1.1-এর 2 নম্বরের ঘ নম্বর প্রশ্ন। আশা করি বুঝতে পারছেন। System Academic Care পক্ষ থেকে আন্তরিক সালাম জানিয়ে শেষ করলাম আজকের মতো ক্লাস। আল্লাহ হাফেজ।